মনের কোণে কষ্ট নিয়ে নাচ গানের মধ্য দিয়ে টুসুকে বিদায় জানাচ্ছে বিষ্ণুপুরবাসী। যমুনার জলে ভাসানো হবে চৌদাল। টুসু উৎসব একটি লোক উৎসব, যা বাংলা অগ্রহায়ণ মাসের শেষ দিনে শুরু হয় আর শেষ হয় পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে। টুসু এক লৌকিক দেবী, যাকে কুমারী হিসেবে কল্পনা করা হয় বলে প্রধানত কুমারী মেয়েরা টুসু পুজোর প্রধান ব্রতী ও উদ্যোগী হয়ে থাকে। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পুরুলিয়া জেলা, ঝাড়গ্রাম জেলা, বাঁকুড়া জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা সহ বেশ কয়েকটি জেলায় এই উৎসব দেখতে পাওয়া যায়। এক মাস ধরে প্রতিদিন চলে চলে ঘরে ঘরে টুসু গান। মকরের আগের দিন হয় টুসুর জাগরণ। মেয়েরা ঘর পরিষ্কার করে ফুল, মালা, আলো দিয়ে সাজিয়ে তোলে। টুসু দেবীকে ভোগ নিবেদন করা হয়। অবিবাহিতা মেয়েদের পাশাপাশি বাড়ির বধূ ও বয়স্করাও টুসু গানে অংশ নেয়। গ্রাম বাংলায় সারা রাত ধরে গানের সুর ভেসে আসে টুসু জাগরণে। পৌষ সংক্রান্তি অর্থাৎ মকর, এই দিন ভোর থেকেই মেয়েরা গান গাইতে টুসু দেবীকে নিয়ে হাজির হয় স্থানীয় পুকুর কিংবা নদীতে। সেখানে টুসু বিসর্জন দিয়ে শুরু হয় পরের বছরের প্রতীক্ষা। একইভাবে লালমাটির বাঁকুড়ার মন্দিরনগরী বিষ্ণুপুরের মল্লরাজাদের ঐতিহ্য যমুনাবাদে উপচে পড়া ভিড়ে টুসু বিসর্জনায় সকাল থেকেই জমজমাট এলাকা। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
Tusu উৎসব আমরা অঘ্রাণ মাসের সংক্রান্তিতে টুসুটা আমরা মা তসলাকে ঘরে পাতি এবং প্রতিটা এক মাস ধরে সারা রাত ধরে আমরা মায়ের পুজো করি। বাতাসা দিয়ে, মুকুলদানা দিয়ে আমরা মাকে পুজো করি এবং আজকে পৌষ মাসের সংক্রান্তি, আমরা মকর দিনে আমরা মাকে আজকে ভাসাতে এসেছি।
সংক্রান্তির আগের রাতে কি করা হয়?
সংক্রান্তির আগের রাতে কালকে আমরা সারা রাত জেগে মায়ের টুসু মায়ের গান করে সারা রাত ধরে জেগে থাকি, জাগরণ করা হয়।
জাগরণ করা হয়। তারপর
তারপর আমরা আজকে সকালে আবার সবাই মিলে টুসুকে ভাসাতে এসেছি যমুনা বাঁধে।
কোথায় কোথায় ভাসানো হলো? মা তো চলে যাচ্ছে, কতটা কষ্ট!
মাকে তিরিশটি দিন মানে বাড়ির মেয়ের মতো তো আমরা রেখেছিলাম, আজকে চলে যাচ্ছে, খুবই কষ্ট হচ্ছে আমাদের সকলের, চোখের জলে আমরা মাকে বিদায় জানাচ্ছি।
আবার তো একটা বছর অপেক্ষা।
হ্যাঁ, আবার একটা বছর অপেক্ষা করতে হবে।
এই কটা দিন কিভাবে কেটেছে?
এই কটা দিন খুব ভালো কেটেছে।
মনে হয়েছে বাড়ির মেয়ে?
হ্যাঁ, মনে হচ্ছে আমাদের বাড়ির মেয়ে আমাদের বাড়ির কাছেই এসছে। আজকে যেমন একটা মেয়েকে শ্বশুরবাড়িতে বিদায় দেওয়া হয়, সেরকম মনে হচ্ছে যেন আমরা টুসুমাকে সেইভাবেই বিদায় দিচ্ছি।
নাম
আমার নাম বনশ্রী দুলে। বনশ্রী দুলে।
কি করা হলো?
মাসের প্রথম দিন থেকে একবারে তিরিশ দিন রাখলাম, তিরিশ দিন তো মাকে রাখলাম আমরা, মন্ডা জল দিয়ে পূজা দিতাম প্রতিদিন সন্ধ্যাবেলায়, আর টুসু গান করতাম।
তারপর
তারপরে শেষের দিনে আমরা কালকে রাতে আমরা ভেলার বায়না দিতে গেলাম, একদিন নিয়ে এলাম, দিয়ে বায়না দিয়ে এলাম।
তারপরে এই যে শেষের দিনে
তারপর আবার কালকে যে ভেলাকে নিয়ে এলাম, দিয়ে সাজা সুজি হলো, দিয়ে সকালবেলায় ভাসানো।
টুসু মায়ের
রাতভর কি করা হয়েছে?
হ্যাঁ, রাতভর
রাতভর?
রাতভর টুসু বলা হয়েছে।
প্রতিদিন থুতু বলা হয়েছে, প্রতিদিন, মানে তিরিশ দিন বলেছি আমরা।
আচ্ছা, কালকে রাতে কি জাগরণ ছিল?
হ্যাঁ, কালকে রাতে জাগরণ ছিল।
হ্যাঁ, কালকে রাতে যাব।
কি করা হয় জাগরণে?
জাগরণে কি করা হয়? টুসু বলা হয়, নাচকুন করা হয়,
তারপর সকাল থেকে
তো পিঠা পিঠা করা হয়, পিঠা খাওয়ানো হয়,
এই যে এই যে ও পিঠা করে দেওয়া
কি খাওয়ানো হয়? টুসুমাকে কি দেওয়া হয়?
টুসু পিঠা দেওয়া হয়, পিঠা আর এই যে সকল দেওয়া আছে।
হয়, এই যে জিলাপি এই সকল।
তারপর টুসুমাকে বিদায়। কষ্ট হয় মাকে বিদায় জানাতে?
হ্যাঁ, বিরাট কষ্ট, মানে চোখ দিকে জল চলে আসে।
হ্যাঁ,
কষ্ট হলেও উপায় নাই তো, দিতে হবে।
আপনার নাম?
তিলোত্তমা বাউরি।
তিলোত্তমা কি?
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, বিষ্ণুপুর, বাঁকুড়া। Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।